একদিনই রিলিফ হয়ে যায়।
ডান পাশে স্যার আমি একটু বলি, ডান পাশে আমি স্যার এমআরআই করাইছি স্যার, একটু আপনার যদি শুনেন।
বলেন।
আমি এমআরআই করাইছি, এমআরআই এর রিপোর্টে যেটা আসছে, ডান পাশের কাঁধের নার্ভগুলি নাকি একটার সাথে একটা চাপা পড়ে গেছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। ওষুধ খাচ্ছি স্যার, ওষুধে কোনো কাজ হচ্ছে না, ওষুধে কোনো ধরছেই না, ব্যথা কমতেইছে না।
আচ্ছা, চেয়ারে বসেন,
এখন আমার ডান পাশে হাড়ে মাংস নিচে চামড়াতে কাঁধের উপরে মনে হচ্ছে যেন পিঁপড়ে হাঁটে না, মাংস নিচে যেরকম যেন মাংস নিচে পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে।
চেয়ারে বসেন, চেয়ারে বসেন,
আর কি কাঠের চেয়ারে না প্লাস্টিক চেয়ারে?
বসেন কাঠের চেয়ারে
হ্যাঁ স্যার, প্লিজ স্যার।
বসেন।
হ্যাঁ,
আপনার কোন কাঁধে কোন হাতে যায়?
ডান পাশে গলা থেকে ডান কাঁধে আসছে, হাতে নামেনি এখনো, কিন্তু গলা থেকে ডান কাঁধে আসছে।
বসছেন?
স্যার বলছি স্যার,
কি কাজ করেন
আমি আগে সেনাবাহিনী চাকরি করতাম, আজকে 5 মাস হলো রিটায়ার করছি।
আপনি? আপনার ডান হাত, আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
না স্যার, দেখতে তো পাচ্ছি না, ভিডিও কল তো হচ্ছে না। কি স্যার হোয়াটসঅ্যাপে কল দেবো?
আমরা যাদেরকে দেখি বা কথা বলি তারা একটি ফোনে আমাকে দেখে আর আর একটি ফোনে আমার সাথে কথা বলে।
Sir sir sir
আপনি একটু পরে আমার এই চ্যানেলটাকে Subscribe করবেন আর যেখান থেকে দেখছেন ওটা শেয়ার করেন, তাহলে আমি যা বলবো ভিডিও দেবো এগুলো সব পাবেন।
sir,
আপনি আপনার ডান হাত মাথার উপরে রাখেন,
ডান হাত মাথার উপর রাখবো স্যার।
রাখছেন?
স্যার
রেখে মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম,
সুবহানাল্লাহ।
দুইবার বলেন
কয়বার করবো?
মনে মনে। আপনি রিল্যাক্স হন, প্রথম হলে রিল্যাক্স হন, বি রিল্যাক্স,
হ্যাঁ,
দুইবার বলবেন। এটা বলে অফ হন। এখন যে আপনি মাথার উপর রাখছেন, এখন কি ব্যথা আগের মতোই আছে তীব্র?
মাথার মধ্যে হাত উপর দিকে করলে ব্যথাটা একটু কমে,
আপনাকে আমি যে বাংলা কথা বলি আপনি বুঝছেন?
বুঝতে পারছি স্যার।
কই বুঝলেন? আমি বলছি আপনার ডান হাত মাথার উপরে রাখেন।
রাখছি।
আপনি বলেন হাত উপরে উঠালে ভালো লাগে, আপনি তো হাত উপরে উঠাতে বলিনি, মাথার উপরে রাখেন।
হ্যাঁ, মাথার উপরে আছে, মাথার তালুতে আছে।
হ্যাঁ, এইরকম রাখবেন। এখন আপনি এই যে আপনার চোয়াল, এই চোয়ালটাকে গলার সঙ্গে লাগান।
জি আচ্ছা, চোয়ালটাকে গলার সাথে লাগালাম।
এখন কি ব্যথা বেড়ে গেল, কমে গেল? একই রকম
না, একটু কমছে।
কমছে। এই এক্সারসাইজটি করেন। আর ঘাড়ের এপাশে আপনি ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক কীভাবে দেবেন?
বাতাসে।
একটি টাওয়াল নেন, এক ফুটের মতো একটা টাওয়াল নেন, নিয়ে এটাকে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে করে নর্মাল ফ্রিজে রাখেন। প্রতিদিন সকাল দুপুর রাতে এটা দিয়ে ঠান্ডা সেক দিতে হবে নারকেলের তেল রসুন দিয়ে। আর কালকে আপনি সকাল 10টা থেকে 10:30টার মধ্যে এই নাম্বারে কল করে একটা জুম মিটিংয়ের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আমরা জুম মিটিংয়ে আপনি রাজশাহীতে থাকবেন, আমরা ঢাকায় থেকে আপনাকে দেখা দেবো কী করতে।